আসসালামু আলাইকুম, আমি Bangladeshi France vlogger Yasmin আপনাদের সাথে আমার ছোট্ট আজকের স্নোফলের ভিডিওটা শেয়ার করছি। যদিও আজকে ওয়েদারে দেখানো হয়েছে যে আজকে বৃষ্টি হয়ে মানে স্নোফল হবে, বাট সকালবেলা দেখলাম এখনও স্নোফলটা শুরু হয়নি, I mean বরফ পড়া শুরু হয়নি। আর যদি পরে দেন আপনাদের সাথে শেয়ার করব এটা চিন্তা করে আর কি ভিডিওটা শুরু করি। দেন পরে দেখলাম হ্যাঁ, কাজ থেকে বের হওয়ার সময় দেখলাম যে স্নোফল হচ্ছে। তো যাই হোক, আমার মনে হয় আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর কে কোথা থেকে দেখেন এটা সবসময় আমাকে বলবেন, কমেন্ট বক্সে জানাবেন। I hope আপনাদের ভালো লাগবে।
রিয়েলি আমি এখন কাজের থেকে বের হইছি। ও মাই গড, নেশ পড়তেছে। আই বসো। আই অনেক বরফ পড়তেছে, খুবই বাজে অবস্থা। বরফ তো পড়তেছে না, মনে হয় বৃষ্টি পড়তেছে। এই যে কি অবস্থা, চারিদিকে খুবই বাজে অবস্থা। বাধ্য হয়ে এখন আমার ছাতা নিতে হয়েছে, কারণ বরফটা এমনভাবে পড়তেছে যে বৃষ্টি পড়তেছে। ঠিক আছে, বড় বড় তুলার মতো, বাট মানে অনেক অনেক। এই যে দেখছো, ফার্স্ট টাইম মানে ফ্রান্সে এখন বৃষ্টির ইয়াটা বরফটা পড়তেছে। অনেক ঠান্ডা বাতাস, প্লাস বলার মতো ভাষা নেই আসলে। আমি হাত বের করে আছি, বাট অনেক অনেক ঠান্ডা, আমার হাত কাঁপতাছে। মেবি বোঝাই যাইতেছে যে মানে আমার ভিডিওর যে ক্লিপগুলি এগুলি মেবি একটু ভাইব্রেট হইতেছে, কারণ অনেক ঠান্ডা। আর এই যে বৃষ্টির মতো বরফের তুলা পড়তেছে, মানে মনে হইতেছে যে তুলা পড়ে, আসলে বরফই পড়তেছে। আর চারপাশটা একদম পানি দিয়া ভরা। আমি কাজ থেকে বের হয়েই দেখলাম, আর সকালবেলা ভোর সকালবেলা হওয়ার কথা ছিল, বাট ওই সময়টা হয় নাই। এখন কাজে থেকে বের হয়ে দেখি এই অবস্থা। এই যে রাস্তাগুলো কিন্তু পুরাই ভিজা, রাস্তা ভিজা, কারণ এই বরফের ইয়া বৃষ্টি কিন্তু হইতেছে না, বরফগুলি পয়রা পয়রা পুরা রাস্তা এরকম হয়ে গেছে গা। এই যে খুবই বাজে অবস্থা। হ্যাঁ রিয়েলি, এই যে চারিদিকে শুধু বরফ আর বরফ। এই যে রাস্তা খালি, বাট রেস্টুরেন্টগুলিতে মানুষ খাওয়া দাওয়া করতেছে। আমি এখন একটু দোকানে ঢুকবো, দোকানে ঢুইকা একটু চাল নিব।
এখন একটা মাগাজায় ঢুকছি, এখন দেখি সবজি টবজি কি নেওয়া যায়। চিন্তা করতেছি আসলে আমি কি নিব। এগুলিতে খাবারের দোকান সব কিছু, লিটারেলি দিকে কমাস টমাস এইসব, I mean cheese টিজ এগুলি। এই পাশটায় বিস্কিট, এদিকে হচ্ছে সব ছোট ছোট সব ধরনের ফলের ফ্লেভারের যেই ইয়েগুলি আছে না, দই, দইয়ের কোনো মানে ফ্লেভারের শেষ নেই। এদিকটা হয়েছে দুধ। যাই হোক, আমি যেহেতু চাল নিতে আসছি, আমি এখন চাল খুঁজতেছি যে চালটা কই, খুঁজা তো পাই না আসলে কোন পাশে। ইংরেজ দেখলে খুশি লাগে। আচ্ছা পাইছি। আমি এখন বাসমতি চালটা নিব। আর এখানে কিন্তু দুই রকমের বাসমতি, একটা হচ্ছে থাই যেটা আঠালো আঠালো, আর আমরা নর্মালি এই বাসমতিটাই খাই, তেহারি পাকান, বিরিয়ানি পাকাই বা যাই পাকাই এটাই রান্না করি। এটা খুবই ভালো, অনেক বড় বড় চাল হয় আর অনেক মানুষ। সো পয়সা নাই আমার, এখন রাস্তায় বের হইতে হইতেছে, সিরিয়ালে দাঁড়াবো আমি। এই যে এখন সবাই লাইনে দাঁড়ায় আছে বিল পে করার জন্য, আমিও বিল পে করব। সো বিল পে করি, পরে আবার আপনাদের সাথে কথা হবে। আর ফুলগুলি দেখতে কত সুন্দর, কত সুন্দর ফুল। এখানে গোলাপ, এই ফুলটা কত সুন্দর তাই না? কালারটার জন্য বেশি সুন্দর লাগে। এখন আমি বের হয়ে গেলাম দোকান থেকে, বের হয়ে এখন মেট্রো লাইনের দিকে যাচ্ছি, কারণ বাসায় যাব। একটু বাসমতি চাল কিনে নিলাম, কালকে যেহেতু আমার ছুটি শুক্রবার, বাসায় একটু ভালো মন্দ রান্না করব সেজন্য। ঠান্ডার জন্য আসলে কিছুই ভাল লাগতেছে না, মাথা বরফ হয়ে গেছে। অবশ্য শীতের সময় একটা মজা, যারা কাজ করে তাদের জন্য আরাম নাই, বাট যারা বাসায় থাকে তাদের জন্য আরাম। মজা মজা রান্না করো, মজা মজা খাও, টিভি দেখো, দেশে কথা বলো, এইটা হয়েছে একটা মজা।
আদারওয়াইজ কিন্তু অনেক কষ্ট, কারণ যারা কাজ করে তাদের পরিস্থিতি খুবই খারাপ। এখানে বলার মতো না, যারা বাইরে থাকেন তারাই আসলে জানে। এই হইছে আমাদের অবস্থা। এখন সামনে তো নয়েল, সেজন্য এই যে প্রত্যেকটা রেস্টুরেন্ট খুব সুন্দর করে সাজাইছে, খুবই ভাল লাগে। এটা কিন্তু তাজা গাছ। এই যে আশেপাশটা খুব সুন্দর করে সাজাইছে। এখন হয়েছে দুপুর দুইটা, বাট এই যে হালকা বরফ পড়তেছে, আর প্লাস এখন যেহেতু সামনে ক্রিসমাস আসতেছে, তো এই জন্য ওরা চারপাশে মানে লাইট ধরায় রাখছে, আলোকিত করে রাখছে যাতে দেখতে ভালো লাগে। এই দেশেও কিন্তু ভিক্ষুক আছে, এই যে এদের কাগজ নাই কিছু নাই, পাগলের মতো পইরা থাকে রাস্তার এপাশ সেপাশ, আর এরকম ভিক্ষা করে। বাট এগুলি দেখলে আসলেই খারাপ লাগে। আপনারা হয়তো দেখতেছেন এই যে কিভাবে বরফ পড়তেছে। আমি তো সাইডে চলে আসছি, এই জন্য এই পাশটাতে এখন আর দেখা যায় না, বাট যারা রাস্তার দিকে তাদেরটা আবার দেখা যেতেছে। এই যে আমার হাত বরফ হয়ে জমা যাইতেছে, বাট আপনাদের জন্য আমার তো ভিডিও করাই লাগে। রিয়েলি বরফটা দেখে খুব ভালো লাগছে। এখন তো কিছু একটা লিখতেই হয়, তাই না? আমার নাম, যেটা আমি সবচাইতে বেশি লাইক করি। ইয়া ওকে, আমার নিজের নাম। আমি আমার নিজেকে অনেক ভালোবাসি, আর এটাই হওয়া উচিত। নিজেরা ভালোবাসবেন, হ্যাপি থাকবেন। নিজেকে ভালোবাসবেন না, হ্যাপি থাকবেন না। এটা আমি মনে করি। আগে মনে করতাম না, এখন মনে করি। এই যে সেঞ্চুরি পাতাগুলি পড়ে আছে। আমি যখন ফার্স্ট আমার বিয়ের পরপর আর কি শাহরুখ খানের মহাব্বাতান ছবিটা দেখছি, এই যে তাজা ফল দেখেন কত টাটকা ফল। ওহ, যা বলতেছিলাম, যখন আমি মহাব্বাতান দেখলাম শাহরুখ খান আর ঐশ্বরিয়া রায়ের, তখন এই সেঞ্চুরি পাতাটা দেখছি। আর ওই সময় মনে মনে চিন্তা করতাম, ইস আমি যদি এরকম ইউরোপের দেশে যাইতে পারতাম, এরকম যদি সেঞ্চুরি পাতা হাতাইতে পারতাম, ধরতে পারতাম, এরকম গাছ যদি আমি দেখতে পারতাম। বাট আল্লাহর রহমত, এখন আমি ইউরোপের দেশে আছি, ছেলে মেয়ে হাজব্যান্ড সহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
এবং এই সেঞ্চুরি পাতা আশেপাশেই হাঁটাহাঁটি করি। এই যে কত পাতা, আস্তে আস্তে এই যে সেঞ্চুরি গাছ, এই পাতাগুলি সব পড়ে যাইব, কারণ এখন ঠান্ডা আসতেছে, এগুলি সব পড়ে যাইব। মানে শীত আসা মানে সবগুলি গাছের পাতা ঝরে যায় আর অনেক বাজে পরিস্থিতি। যাই হোক, এখন আমি মেট্রো লাইনে উঠবো। দেখেন রাস্তা ভিজা কি অবস্থা। মেট্রোতে উঠবো, দেন বাসায় যাবো ইনশাল্লাহ।
Ben طلعنا مع بابا حتى ال National، طلعنا مع بابا حتى ال National pour chercher les des griffes. Mais c'était nul. Non, ça c'était peut-être بابا وانا مشيت مع بابا. واش c'est elle qui invite et qu'elle a pas voulu reporter, c'est les délégués. وقالت لي قولي لامين لا تقول راسو ما تقول.
বাবা, বাস থেকে নামলাম। এই যে বরফে ঘেরা আমার শহর, আমি যেই শহরে থাকি। আর এই যে বরফ এত পিচ্ছিল হয়ে আছে যে খুবই, আমরা কিন্তু মনে করি বরফের মধ্যে যে দৌড়াইতে দেখি ইয়ে করি, এটা কিন্তু খুবই সাবধানে সাবধানে বরফের মধ্যে হাঁটা হাঁটা চলা করা উচিত। কারণ কি, এগুলি কিন্তু অনেক মানে স্লিপই থাকে। আপনি কিন্তু আস্তে আস্তে না হাঁটলে অনেক সময় দেখা যায় যে কি বলে, এই মানুষ পিছলায় পড়া হাঁটু কোমর হাড় ঘুর ভেঙে ফেলে, এরকম অনেক কিন্তু হয়েছে। যারা জানেন হয়তোবা আহ, তারা আহ, বলবে যে না আমি ঠিক বলতেছি। তো এই হয়েছে, রাস্তায় পানি আর পানি, বরফ গলতেছে একদিক থেকে আরেক দিক থেকে পড়তেছে। এই হয়েছে আমার এলাকার অবস্থা। গাড়িতে বরফে ঢেকে গেছে। আর আমি খুবই আস্তে আস্তে হাঁটতাছি, কারণ আমার মনে হয় যে পড়ে গেলে একদম অবস্থা টাইট। সো ওইটা চিন্তা করে আমি আস্তে আস্তে হাঁটতেছি। এই তো, এই যে এখনো বরফ পড়তেছে, দেখছেন চারপাশটা বরফে ভরে গেছে। আর এটা এই মানে এই বছরে এই ফার্স্ট টাইম আমাদের ফ্রান্সে আর কি বরফ পড়া শুরু হয়েছে, তাও নভেম্বরের আজকে একুশ তারিখ। তো প্রতিবারই ফেব্রুয়ারি জানুয়ারির দিকে আর কি এরকম মানে এই বরফ পড়ে, বাট এই বছর এই সময়টাতে ডিসেম্বরে হয়, কারণ এখানে নর্মালি আমি যতটুকু জানি যে বড়দিন ক্রিসমাসের দিনটাতে বরফ পড়ে। আরে বাবা, চারদিকের অবস্থা। এটাও কি বরফ আটকে গেছস? খুলবি না? আয় খুলছে।
আমার হাতের অবস্থা খারাপ, আমি হাত দিয়েই তো এই যে ভিডিও করতেছি চার পাঁচটা, কারণ আসলে এই এইরকম সিচুয়েশন এখন থেকে আমাদের প্রতিদিনই পড়তে হবে। তো যাই হোক, আমার মনে হয় আমার আজকের ভিডিও আপনাদের মোটামুটি স্নোফলের এই ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন। আর পাশে থাকা একটা ছোট্ট বেল আইকন আছে, বেল আইকন যেটা আছে সেটাতে আপনারা কি বলে ক্লিক করে রাখবেন, কারণ যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তখন ওইটা আপনাদের নোটিফিকেশনে পৌঁছে যাবে। তো যাই হোক, I hope আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমার ফ্যামিলির জন্য, সবসময় যেন সুস্থ সবল থাকতে পারি। সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ।